আমাদের সংগঠনে কোনো চান্দাবাজ নাই। বিরিয়ানিটা দিবে কোথার থেকে? আমরা ওই রাস্তায় রাস্তায় চান্দাবাজি করি না, লেগুনা স্ট্যান্ডে দাঁড়াই না, টেন্ডারবাজি করি না, দুর্নীতি করি না। এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু।
চাচা কি ব্যাগে কি চাচা
ব্যাগে গামছা আছে, খাতা আছে, খাবার আছে, ওই খিচাড়ি আছে আর রুটি আছে আর পানি আছে।
কি খাবার নিয়ে আসছেন? সমাবেশে আসছেন, সমাবেশ থেকে কি বিরিয়ানির প্যাকেট দেবে না?
না না, আমি তো বিরিয়ানি পেটে বেড়ে আসি না, আমি তো পাথরঘাটা, বরগুনা পাথরঘাটা থেকে আসছি।
খাবার দেবে নিয়ে আসছেন আপনি, সমাবেশে আসছেন, বিরিয়ানির প্যাকেট দেবে না? কি খাবার নিয়ে আসছেন?
এখন আমি বিরিয়ানি কিনছি এক প্যাকেট আর রুটি বানিয়ে নিয়ে আসছি বাড়ির দিয়া, বাড়ির থেকে রুটি নিয়ে।
বাড়ি থেকে রুটি বানিয়ে নিয়ে আসছেন, এটা ভালো আছে এখনো?
ইনশাল্লাহ এখনো ভালো আছে, আমার তো আরও দুদিন ভালো থাকবে।
আচ্ছা,
আমি ওই খেজুর মিঠা দিয়া সুন্দর করে আপনার এই রওয়া খেজুর মিঠা ওই দিয়ে আটা দিয়ে মাইকিয়া সুন্দর করে আমি নিজে নিজে তৈরি করিয়া নিজে আনছি, 4 দিন থাকবে।
কি খাওয়া দাওয়া করলেন?
পাউরুটি খাইছি, পাউরুটি খাইছি, শুকনো রুটি খাইছি, রুটি ডিম খাইছি, আলু ভাজি খাইছি।
এটা কই পাইছেন? দেশে এখান থেকে?
না, এখান থেকে দেই না, আমরা বাড়ির থেকে আনছি। আর গাড়ি ভাড়া 1000 টাকা, পকেট খরচ প্রায় 1000।
ও, এগুলো কি সংগঠন থেকে দেবে না?
না না, আমাদের গাড়ির থেকে।
পরবর্তীতে দিয়ে দেবে না?
না না
দেবে না? এরকম একটা সমাবেশে আসছেন, আপনাদের বিরিয়ানির প্যাকেট দেবে না?
না, গাড়ির খরচ, গাড়ির এই পকেটে এখনো খাবার আছে।
কি বলেন? হ্যাঁ, সব গাড়ির খরচ। কি খাবার আছে দেখান দেখি আমাদের।
হেল্প করবো?
এগুলো এই খাবার কি বাড়ির থেকে নিয়ে আসছেন না?
এই যে রুটি আছে, এই যে বিস্কুট আছে,
এই যে রুটি আনছে উনি,
আচ্ছা
আবার ডিম সেদ্ধ দেখা যাচ্ছে, আবার এই যে ডিম সেদ্ধ দেখা যাচ্ছে।
এ বাড়ির থেকে আনছি।
আচ্ছা, এগুলো সব নিয়ে চলে আসছেন না?
জি।
এগুলো সবাই আল্লাহকে
কোন জায়গা থেকে আসছেন?
এ সাতক্ষীরা, সাতক্ষীরার কালীগঞ্জ
সাতক্ষীরা থেকে আসছেন। আসছেন কিসে করে?
বাসে আইছি।
বাসে করে আসছেন।
জি।
আচ্ছা, তো এখন খাওয়ার পরে এগুলো বেঁচে আছে, এগুলো কি রাতের জন্য?
রাতের জন্য আমাদের বাড়ি যাতে রাতে সকালেই যাবে,
সকাল হয়ে যাবে। ও আচ্ছা, সমাবেশে আসলে বিরিয়ানির প্যাকেট দেয় না, এ কেমন সংগঠন?
আজ রাতে গাড়িতে উঠতে হবে।
হ্যাঁ,
এইরকম গাড়ি টাকা সংগঠন করে আমাদের জানেছি দলের দাম বেশি।
তাই?
জি,
আপনারা কি আশা করছেন যে সামনে সাধারণ মানুষ আপনাদেরকে ই করবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আশা আছে।
করবে না?
আর আমরা সাতক্ষীরা ওই একই জায়গা, জি।
আপনি কোথা থেকে এসেছেন? একই জায়গা থেকে সব আপনি এমনি কয়জন?
আমাদের সংগঠনে কোনো চান্দাবাজ নাই। বিরিয়ানিটা দিবে কোথার থেকে? কোনো স্বৈরাচার নাই, কোনো রাজনীতিবিদ যারা ব্যক্তি স্বার্থ উপেক্ষা করে কাজ করে, সেটাই হচ্ছে আমাদের সংগঠন। এখানে নিজের সময়, শ্রম, স্বার্থ ত্যাগ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এখানে আসছি। আমরা ওই রাস্তায় রাস্তায় চান্দাবাজি করি না, লেগুনা স্ট্যান্ডে দাঁড়াই না, টেন্ডারবাজি করি না, দুর্নীতি করি না। এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু। আমাদের কামলা খরচ 500 কেউ দেয় না, আমাদের বিরিয়ানির প্যাকেটও কেউ দেয় না, এক গ্লাস পানিও কেউ দেয় না। আমাদের নিজের খরচে, নিজের জানমাল, নিজের সময় খরচ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য দলকে ভালোবেসে দলের এখানে আসছি। উনি যে কথাটা বললো যে এই দলের সংগঠন আমাদের জীবনের থেকে অনেক মূল্যবান।
ধন্যবাদ।